কয়েক বছর অনায়াসে ব্যবহার করতে পারেন, কালারও যাবে না, এটা নষ্ট হবে না। চামড়ার বাইরে যদি কেউ প্রমাণ করতে পারে আমরা চামড়া দেই না, তাহলে তাকে 10,000 টাকা না ইনস্ট্যান্ট আমরা দিয়ে দেবো টাকা।
কিন্তু ইউনিক ডিজাইন একটা, হ্যাঁ।
এটা চমৎকার ডিজাইন, সফট চামড়ার ভিতর করেছি আমরা, ডাবল পার্ট এবং মাঝখানে বিট দেওয়া।
আচ্ছা, অনেক সফটের ভিতরে কিন্তু। আচ্ছা
এটা খুবই চমৎকার এবং পপুলার,
ভাই, আমার পার্সোনালি ভালো লাগতেছে কালারটা আর ডিজাইনটা।
100% লেদার এবং কোয়ালিটিফুল লেদার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগ। আর আজকে কিন্তু বরাবর মতো আবারও চলে আসলাম আমরা প্যাক্স লেদার নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর তাদের সবাই আসার কারণ কিন্তু হচ্ছে তাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ইউনিক ডিজাইনের কিছু লং ওয়ালেট এবং শর্ট ওয়ালেটগুলো চলে আসছে। পাশাপাশি কিন্তু অরিজিনাল লেদারের কিছু বেল্ট চলে আসছে, যেগুলোর প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। এছাড়াও কিন্তু তাদের কাছে হচ্ছে অরিজিনাল লেদার আপনারা হ্যান্ড গ্লোভস পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন লোফার কালেকশনগুলো। সো সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো কী কী প্রাইস থাকছে এবং কী কী কোয়ালিটি থাকছে। সো ভিউয়ার, যারা চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের ভিতরে তাদের এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন প্যাক্স লেদার নামে তাদের এই শপটিতে। আর যারা এই শপটিতে আসবেন এই শপটি কিন্তু দেখতে পারবেন এই শপটির অনার এবং বিশ্বস্ত একজন মানুষ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসবেন, প্যাক্স লেদার নামে আমাদের এই শপটি দেখতে পাবেন। আজকে আসলে অনেক একটা ভিডিওতে সবকিছু দেখানো যায় না, অল্প কিছু মানিব্যাগ, ল্যাপটপ ব্যাগ আর লোফার, অল্প দু চারটা যদি বেল্ট পাড়ি দেখাবো।
মোটামুটি আজকে এই ভিডিওতে এটাই থাকবে,
হ্যাঁ, আজকে ভিডিওতে খুব বেশি দেখানোর সুযোগ হবে না। তারপরে বলে রাখি, আমরা শুধু লেদার গুডস নিয়ে কাজ করছি 2016 সাল থেকে। আমরা মূলত ম্যানুফ্যাকচারার এবং আমাদের এই শপটি রয়েছে। আমাদের সারা দেশে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করে সন্তুষ্ট হবেন, এই কথাটা বলতে পারি।
এক কথায় 100% লেদার থাকবে।
100% লেদার তো অবশ্যই পাবেন এবং কোয়ালিটিফুল লেদার পাবেন ইনশাআল্লাহ।
ওকে, সো আজকে কোনটা দিয়ে স্টার্ট করবো মাসুদ ভাই?
আজকে আমি শুরু করতে চাচ্ছি হচ্ছে আমি পায়ের মোজা দিয়ে।
ওকে,
একটা কোয়ালিফুল দেখবেন এটা, খুবই চমৎকার,
কোয়ালিটিফুল হবে না, পায়ের মোজা, শীতে কিন্তু এগুলো অনেক চাহিদা হবে। হ্যাঁ, লেদারের মাসুদ ভাই। আচ্ছা আচ্ছা, এটা
অবশ্যই অবশ্যই, এবং পরে খুবই আরামদায়ক, এটা সফটের ভিতরে করা।
জার্সি তো অনেক সফট কিন্তু, অনেক আরামদায়ক হবে শীতের ভিতরে, খুবই আরামদায়ক হবে।
জি জি জি।
আচ্ছা, এটা সাইজটা কিভাবে দিতে পারবেন মাসুদ ভাই?
এটা সাইজ আছে হলো 8, 9, 10, তিনটা সাইজ আছে।
8, 9, 10 বলতে মানে নর্মালি আমরা যে সাইজগুলো বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ছোট হচ্ছে মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, মানে 40, 42 এমন কোনো স্পেসিফিক।
হ্যাঁ, ওই রেশিও অনুযায়ী, ওই রেশিও অনুযায়ী আপনার এম, এল, এক্সেল।
আচ্ছা, মোটামুটি ভালো একটা সাইজ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সো এটার প্রাইস কত রাখছেন মাসুদ ভাই?
এইটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 1050 টাকা, আমরা শুধু এই অফারের জন্য রাখছি 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, প্রাইসটা বেশি বলতে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা বেশি না, 100% লেদার এবং এটার কোয়ালিটি খুবই চমৎকার।
প্রাইস একটু বেশি হলো না মাসুদ ভাই? আচ্ছা, যেহেতু 100% লেদার। ওকে,
আমি আসলে আরেকটি দেখাচ্ছি, এটা হলো হ্যান্ড গ্লোভস, যারা বাইকার আছেন তাদের জন্য আর কি,
আচ্ছা, এই উইন্টারে কিন্তু এগুলোর খুবই প্রয়োজনীয় থাকবে। এটাও লেদার হবে 100% মাসুদ ভাই।
খুবই চমৎকার। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির আপনার আমাদের এইটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বাইকারদের জন্য।
আচ্ছা, বাইকারদের জন্য কিন্তু খুবই মানে কমফোর্ট।
এটা সবচেয়ে বড় কথা হলো যেটা আপনি যখন ব্যবহার করবেন হাতে দেওয়ার পর খুবই আরামদায়ক লাগবে।
আচ্ছা, মানে অনেকটা কমফোর্ট ফিল হবে হাতটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি শুধু এই ভিডিওর জন্য আমি প্রাইস রাখবো হলো 750 টাকা।
750 টাকা। নর্মালি এগুলো কত
যা রেগুলার রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা।
রেগুলার প্রাইস 900 টাকা।
জি জি, ওকে।
আচ্ছা, এটার কি সাইজ হয়ে থাকে, মানে হাতের অনুযায়ী কমন সাইজ?
এটা কমন সাইজ, এটা Common size.
ওকে,
গত ভিডিওতে এটার প্রাইস আমরা করেছিলাম হচ্ছে 800 টাকা। মেহেদি রিকোয়েস্ট করলো, যার কারণে আমি 100 টাকা আরও ডিসকাউন্ট করেছি। এটার প্রাইস 700 টাকা করেছি, 100 টাকা আরও 100 টাকা বেশি ডিসকাউন্ট করেছি।
মানে আগের ভিডিও থেকে 100 টাকা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, প্যাক্স লেদার তাদের কিন্তু ব্র্যান্ডিংটা করা আছে, 100% লেদার মাসুদ ভাই।
হ্যাঁ, এটার ভিতর কালার থাকছে চকলেট এবং ব্ল্যাক, চকলেট এবং ব্ল্যাক।
আচ্ছা, এটার ভিতর কালার থাকছে আর ব্ল্যাক। আচ্ছা,
আমি এটি দেখাচ্ছি, আসলে খুব দ্রুত একটু দেখাবো। এটার রেগুলার প্রাইস হচ্ছে 800 টাকা এবং আজকে শুধু এই ফেসবুক লাইভের জন্য গত ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে 700 টাকা। আজকে মেহেদি আরও রিকোয়েস্ট করার কারণে এটার প্রাইস করলাম 600 টাকা।
600 টাকা, 100% লেদার।
এটার প্রাইস করলাম 600 টাকা।
ওকে,
আচ্ছা, এটার ভিতরে কালার পাচ্ছেন ব্লু কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন।
দুইটা কালার হবে মাসুদ ভাই। ওকে,
স্ক্রিনশট নেবেন এবং পাঠাবেন। 600 টাকা আজকের জন্য। এই যে আরও দুইটা প্রোডাক্ট দিচ্ছেন, এটা একটু বড় সাইজের, এটাও আপনার রেগুলার 900 টাকা প্রাইসের, দুইটা মোবাইল রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস গত ইয়েতে ছিল 800 টাকা, আজকের জন্য মেহেদি যেহেতু রিকোয়েস্ট করলো 700 টাকা করে দিলাম, 700 টাকা।
700 টাকা। এটা ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন একটা। হ্যাঁ, আচ্ছা, অনেক সফটের ভিতরে কিন্তু
এটা চমৎকার ডিজাইন, সফট চামড়ার ভিতর করেছি আমরা।
বিভিন্ন মোবাইল টোবাইল রেখে কিন্তু ভালো ভালো কিছু
হ্যাঁ হ্যাঁ, যারা আসলে পাইকারি নিতে চান, দোকানদার বা অন্যান্য যারা আছেন, তারা আমাদের সাথে যোগ।
হোলসেলও তো দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, মূলত হোলসেলে আমাদের বেশি যায়।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে এটা মাসুদ ভাই?
প্রাইসটা আজকের জন্য রাখছি, এটা হলো আপনার 700 টাকা।
700 টাকা। ওকে,
স্ক্রিনশট নেবেন। এইটি দেখছেন আমাদের সবচাইতে বেশি যে সেল প্রোডাক্টটা, তার মধ্যে হচ্ছে এই অ্যাপেলের এই লোগোটি চমৎকার, যেমন লুকিং আছে।
আচ্ছা, অ্যাপেলের একটা লোগো দেওয়া আছে, অ্যাপেল একটা ভাব, মানে দেখলে কিন্তু মনে হবে দামি একটা।
হ্যাঁ, আর মোবাইলটা রাখলে এরকম ফুলে থাকে না, স্লিম থাকে, মোবাইল রাখার পরে স্লিম।
আচ্ছা, অ্যাপেলের ফোন নিয়ে যেমন একটা গেট আপ চলে আসে, এটা হাতে থাকলে কিন্তু মাসুদ ভাই একটা গেট আপ চলে আসবে।
হ্যাঁ, আর একটু চামড়ায় হাতে নিলে আসলে ওই যে অনেকে বলে যে পোড়ায় দেখতে হবে, এই করে পোড়া, এটা হচ্ছে যে 100% চামড়া, মানে আমরা চামড়ার বাইরে যদি কেউ প্রমাণ করতে পারে আমরা চামড়া দেই না, তাহলে তাকে 10,000 টাকা না ইনস্ট্যান্ট আমরা দিয়ে দেবো।
100% চামড়া হবে, পরে তো লস হবে মাসুদ ভাই,
না, লসের কিছু নাই তো, কারণ চামড়া ছাড়া তো আমি কোনো প্রোডাক্টই করি না, লস হওয়ার কোনো সুযোগই নেই।
প্রুভ করতে পারবে না
প্রুফ থেকে করবে, কারণ আমরা তো চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট করি।
ভাই। কিন্তু হচ্ছে একটা অফার দিচ্ছে কি, যদি প্রমাণ করতে পারেন বাইরে প্রোডাক্ট 100% লেদার না ভাই, কিন্তু 10,000 টাকা পুরস্কার দিবে।
অবশ্যই 10,000 টাকা পাবেন যদি কেউ প্রমাণ করতে পারেন আমরা 100% চামড়া দেই না।
আচ্ছা, ভিতরের লুকটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুক।
খুবই চমৎকার।
হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনারা ফোন রাখতে পারবেন, এই পাশে হচ্ছে বিভিন্ন ডকুমেন্টস রাখতে পারবেন।
এবং হ্যাঁ, এ পাশে ফোন রাখতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই?
এইটা আসলে রেগুলার প্রাইস 750, আজকে ভিডিওর জন্য 600 টাকা রাখছি, 600 টাকা।
600 টাকা। উনি কিন্তু বলে থাকতে পারে মাসুদ ভাই যেগুলো তো আমরা বাইরে থেকে ভাই 200-300 টাকা করে কিনতে পারি।
সেটা কিনতে পারবে, অনেক অনেক প্রোডাক্টই তো দেয়, তো সেটা তো আর চামড়া দেওয়া সম্ভব না।
আচ্ছা ভাই, আর হচ্ছে যেহেতু জিনিসটা কোয়ালিটি ফুল এবং 100% লেদার, প্রাইসটা একটু বেশি।
আপনি এটা ধরলেই বুঝতে পারবেন যে এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, আমি ধরছি তো, যারা শপে আসবেন শপে আসলে কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন। ওকে মাসুদ ভাই, নেক্সট।
ওকে, আচ্ছা, এখন আমি কিছু মিনি wallet দেখাবো, লং ওয়ালেটগুলোর পরে আমি মিনি ওয়ালেটগুলো দেখাবো।
ওকে,
আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন খুবই চমৎকার, এবং যারা আসলে খুব ইজিলি ব্যবহার করতে চান, দেখেন প্রোডাক্টটা, হ্যাঁ খুবই স্লিমই দেয়।
আচ্ছা, অনেক স্লিমের ভিতরে কিন্তু। হ্যাঁ, এটাও লেদার মাসুদ ভাই।
এদিকে দেখলে আর সব প্রোডাক্টই আমাদের লেদারের।
আচ্ছা, ভাই কিন্তু বলে দিছে মানে লেদার ছাড়া কোনো প্রোডাক্ট হবে না ভাইয়ের সবে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। আজকে এই মেয়েদের এই ব্লগের কারণে আমি প্রাইস নিচ্ছি 400 টাকা।
400 টাকায়
400 টাকা একটা চামড়ার মানিব্যাগ পাচ্ছে, এবং এটা আপনি কয়েক বছর অনায়াসে ব্যবহার করতে পারেন, কালারও যাবে না, এটা নষ্ট হবে না।
100% লেদারের মানিব্যাগ কিন্তু 400 টাকায়। আচ্ছা, কালার থাকছে এটার ভিতরে আর মাসুদ ভাই?
স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এটা দুইটা কালার, একটা হচ্ছে চকলেট কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার পাবেন।
আচ্ছা, দুইটা কালার পাবে। ওকে, নেক্সট।
আচ্ছা, আমি আর এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, একটু ডাইসের ভিতরে কাজ করা, এটা কিন্তু জয়েন না, এটা কিন্তু ডাইসে কাজ করা, এটা মেকিং এর পরে জয়েনিং এর পরে কাজ করা।
খুবই চমৎকার ডিজাইন ভাই। আচ্ছা,
হ্যাঁ, দুইটা কালার, এটার দুইটা কালার আছে।
ডিজাইনটা খুব চমৎকার লাগতেছে। এটাতে দুইটা কালার দেওয়া যাবে না? আচ্ছা
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 750। আজকে এই শুধু এই ইয়ার জন্য, ব্লগ এই ভিডিওর জন্য, হ্যাঁ, শুধু চামড়া, এখানে কোনো কাপড়ের কোনো ইয়া নাই, কোনো কাপড় বা কোনো কিছুর কোনো সুযোগ নাই।
আচ্ছা, পুরো হচ্ছে চামড়া। অনেক হচ্ছে কি ভিতরে কিন্তু কাপড় দিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক আমাদেরগুলো আছে, কিন্তু এটাতে আমরা কোনো পুরোটাই চামড়ায় ব্যবহার করেছি।
সব জায়গায় হচ্ছে লেদার ইউজ করছেন। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই?
এটার প্রাইস রেগুলার 750, আজকের জন্য শুধু নিচ্ছি 600 টাকা, ভিডিওর জন্য 600 টাকা।
600 টাকা। ওকে,
অনেকে বলে যে ভাই অনেকেই তো অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট দেয়, আসলে আমাদের পক্ষে অর্ধেক ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, কারণ আমাদের বেস প্রাইসটা আমরা খুব বেশি করি নাই, এই জন্য আর কি।
আচ্ছা
আচ্ছা, আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাই পরে, এটার ভিতর কালার আছে, কালো কালার এবং চকলেট কালার।
আচ্ছা, এটার ভিতরে আরো কালার হবে, যার যেটা কালার যদি দেখতে ইচ্ছা অবশ্যই ব্যাগে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, আপনি নক দিবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো।
ওকে, নেক্সট।
ওকে, এরপরে আরো একটি দেখাচ্ছি, এটারও দুইটা কালার রয়েছে।
আচ্ছা, প্লেন ডিজাইনের ভিতরে যারা চান।
হ্যাঁ, এটা আপনার ভিতর দিয়ে কোনো সুইং নাই, বাইরে দিয়ে কোনো সুইং নাই, শুধু ভিতরে।
আচ্ছা, একবারে চমৎকার একটা লুকিং প্লেনের ভিতরে যারা চান, হ্যাঁ,
এখানেও ঠিক এরকমই একটা ব্যাপার স্যাপার, এখানে পুরোটাই চামড়া, পুরোটাই চামড়া,
পুরোটাই চামড়া ভিতরে না? ওকে, পুরো চামড়া হবে, মানে পার্ট টু পার্ট চামড়া।
পুরোই চামড়া।
আচ্ছা, তাদের নিজস্ব ব্র্যান্ডিংও কিন্তু করা আছে প্যাক্স লেদার, আপনাদের ব্র্যান্ডিং তো এটা না? আচ্ছা
হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন আপনাদের এই যে পছন্দের আমাদের এই বক্সটি পাচ্ছেন সাথে।
আচ্ছা, বক্স সহ প্রোভাইড করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ পাচ্ছেন আর কি প্রোডাক্টগুলো।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা মাসুদ ভাই?
এইটার রেগুলার প্রাইস 700 টাকা, এই শুধু এই ভিডিওর জন্য 600 টাকা নিচ্ছি, ভিডিওর জন্য 600 টাকা নিচ্ছি।
600 টাকা। এটার ভিতরে কালার হবে মাসুদ ভাই?
কালার দুইটা, কালো এবং মাস্টার কালার।
ওকে, নেক্সট।
আচ্ছা, এরপরে আমি আর একটা দেখাচ্ছি, আমাদের সবচেয়ে পপুলার যে ওয়ালেটটি, লং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডলার সাইজ বলে, এটা ডলার সাইজ বলে, হ্যাঁ হ্যাঁ
সেমি হবে। আচ্ছা, মানে লংও না শর্টও না, মানে সেমি সাইজটা যেটা আমরা বলি বা ডলার সাইজ।
ডলার সাইজ বলি এটা আর কি।
আচ্ছা,
অনেকগুলো ফাংশন আছে আপনার, যাদের আসলে অনেকগুলো কার্ড ব্যবহার করেন, অনেকগুলো কার্ড যারা ব্যবহার করেন তাদের জন্য অনেক পার্ট এখানে।
ওয়াও, চমৎকার কিন্তু, অনেক পার্ট কিন্তু অসাধারণ। মানে এখানে হচ্ছে খোলা যাচ্ছে আর ভিতরে কিন্তু বিভিন্ন পার্ট আছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই?
এইটা আসলে 850 টাকা রেগুলার, এবং শুধু এই আজকের ভিডিওর জন্য 600 টাকা নিচ্ছি।
600 টাকা, 100% লেদার প্রোভাইড করছেন।
100% লেদার এবং quality full leather।
Okay, next.
Leather তো আরও জায়গায় পাবেন, কিন্তু এই কোয়ালিটি এটা আপাতত কালোটাই আর কি অ্যাভেলেবেল আছে।
এটাতে কালার হবে মাসুদ ভাই এই ডলার সাইজটার ভিতরে? ওকে, নেক্সট।
আচ্ছা, এইটা পাচ্ছেন। এখন আমি আর একটা গ্রেট অফার দিব,
ডেট বলতে সুপার অফার থাকবে মাসুদ ভাই
সুপার অফার। 500 টাকাটা পাচ্ছেন আপনি 300 টাকায়,
300 টাকায়।
এটা তো আবার মানে লেদার ছাড়া অন্য কিছু ইউজ করেন নাই তো মাসুদ ভাই?
না না, লেদার ছাড়া অন্য কিছু ইউজ করার সুযোগ নাই। এটার শুধু এই একটা প্রোডাক্ট হলো আমরা গ্রেট অফার দিছি, 550 টাকাটা 300 টাকায়, দুইটা কালার।
যেহেতু প্রাইস কমাই দিচ্ছেন ওনাকে তো বলতে পারে। 300 টাকা হচ্ছে 100% লেদার পেয়ে যাচ্ছে না, দুইটা কালার 300 টাকা 100% লেদার তো মাসুদ ভাই, কোনো ভেজাল নাই তো?
অবশ্যই 100% আমি দেখাচ্ছি না, প্রাইস কমের কারণে ভেজাল দেন।
প্রাইস কমাই দিচ্ছেন, ভেজাল দেন নাই তো?
এটা হলো ভিডিওটা যেন একটু রিচ হয়, আপনার চ্যানেলটাও যেন একটু, হ্যাঁ আপনার চ্যানেলটাও যেন একটু পপুলারিটি পায়, এই জন্য আর কি, আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা, মানে ভিডিওর জন্য একটা অফার থাকছে না, যেহেতু আমি একটা ছোট ব্লগার। আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা থাকছে, দুইটা কালার হবে না,
ওকে, এটা প্রাইস 300 টাকা থাকছে, দুইটা কালার। রেগুলার প্রাইস কিন্তু 550 টাকা।
300 টাকা দিচ্ছেন। সবে মোটামুটি 550 টাকা বিক্রি করে থাকেন,
হ্যাঁ, এটা হলো আমাদের দোকানে এবং ওয়েবসাইটেও পাবেন 550 টাকা।
500 টাকা, আর ভিডিওর জন্য 300 টাকা,
ভিডিওতে শুধু এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিলে 300 টাকা।
300 টাকা। ওকে
তো ওকে, আজকে ওয়ালেটগুলো এ পর্যন্তই। আর কিছু সময় হয়তো দীর্ঘ করবো না, আমি 2-3টা বেল্ট দেখাবো, তারপরে দুইটা লোফার দেখাবো।
ওকে ওকে,
ওকে গাইস, আমি চলে যাচ্ছি বেল্টগুলো দেখাতে। আমাদের সবচেয়ে পপুলার বেল্টগুলোর মধ্যে অন্যতম, আমাদের আরো বেল্ট আছে যেগুলো খুবই পপুলার, তার ভিতরে অন্যতম।
এক পাটের না দুই পাটের মাসুদ ভাই? ডাবল পার্ট তো মনে হয়।
এটা দুই পার্ট, ডাবল পার্ট এবং মাঝখানে বিট দেওয়া,
বিটটা কিন্তু খুব চমৎকার লাগতেছে মাসুদ ভাই, হ্যাঁ
খুবই চমৎকার। এটা পরলে আপনার বুঝতেছেন কি রকম একটা, হ্যাঁ এই লুকটা কেমন আসতে পারে।
প্রিমিয়াম একটা লুক চলে আসবে এক কথায়। আচ্ছা, এটাতে কালার থাকছে ওটা মাসুদ ভাই?
ওকে, এটা কালার থাকতেছে দুইটা চকলেট মাস্টার কালার, বেসিক্যালি তিনটা করেছি আমরা, কিন্তু আমরা আপাতত দুইটা কালার স্টক আছে।
দুইটা কালার হবে না? আচ্ছা, বাইরের কাছে যদি কালার থাকে আপনার এই মতো অথবা হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, এই কালারটার বাইরে যদি কালার প্রয়োজন থাকে।
হ্যাঁ, কালারগুলো দেখতে পাবেন।
এটার প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা, আজকের জন্য শুধু 700 টাকা।
700 টাকা, 100% লেদার তো মাসুদ ভাই?
100% অবশ্যই, কেউ যদি প্রমাণ করতে পারে 100% না, 10,000 টাকা।
10,000 টাকা পুরস্কার ভাই কিন্তু অফার দিচ্ছে। ওকে, নেক্সট।
আমি 1000 টাকা রেঞ্জের একটি বেল্ট দেখাচ্ছি।
অসাধারণ ভাই, অসাধারণ একটা ডিজাইন ভাই, খুব চমৎকার লাগতেছে কিন্তু আমার কাছে।
1000 টাকা রেঞ্জের বেল্টটি
হ্যাঁ,
দুইটা না তিনটা কালার আছে এটার, তিনটা কালার, কালো চকলেট মাস্টার, কালো চকলেট মাস্টার।
এটাতে তিনটা কালার হবে। আচ্ছা, এটা কতর ভিতরে থাকছে?
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, আমাদের শপে এবং ওয়েবসাইটে 1000 টাকা প্রাইস।
সবে হচ্ছে, আর ওয়েবসাইটে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এখন কয় টাকা দিলে ভালো হয় বলেন?
তো ভিডিওর জন্য কত দিবেন? দেন না, আমার বিএসের জন্য খুশি, একটু রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেন
আপনি বলেন না কয়। আচ্ছা, আমি যেহেতু বললো আমি 700 টাকা এটা প্রাইস করে দিলাম শুধু ভিডিওতে।
700 টাকায়।
তবে অনেকদিন পরে যদি ভিডিও দেখে করেন তাহলে কিন্তু দেওয়া সম্ভব হবে না, না আর কমানো সম্ভব না।
আর কমানো যাবে মাসুদ ভাই? আচ্ছা, যেটা লাস্ট পারবেন কমাই দিচ্ছেন নাকি?
লাস্টটাই বলে দিছি 700 টাকা, 1000 টাকাটা 700 টাকা।
কালার থাকছে এটার ভিতরে আরো দুইটা, এটা আরো দুইটা কালার থাকছে।
কালার থাকছে তিনটা, তিনটা কালার থাকছে। হ্যাঁ, স্ক্রিনশট নেবেন।
ওকে, নেক্সট।
এরপরে আমি আর একটা বেল্ট দেখাচ্ছি, খুবই চমৎকার, এটা খুবই চমৎকার এবং পপুলার।
ভাই আমার পার্সোনালি ভালো লাগতেছে কালারটা আর ডিজাইনটা। ডিজাইনটা আপনাদের নিজস্ব করা না?
চকলেট কালারের মাঝখানে ব্ল্যাক কালার। হ্যাঁ, আর আরেকটা করেছি হলো মাঝখানে থাকবে চকলেট কালার, দুই পাশে হচ্ছে ব্ল্যাক কালার, এই দুইটা কালারের কম্বিনেশন।
আচ্ছা ওকে, এটার ভিতরে মানে অন্য কালার হবে।
এটারও রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা। এখন যেহেতু আগেরটা বলেছি 700 টাকা, এটাও 700 টাকা।
এটাও 700 টাকা দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা, ভাইয়ারা হচ্ছে হোলসেলে দিয়ে থাকে, যারা হচ্ছে নতুন বিজনেস করতে চাচ্ছেন বা অনেকদিন ধরে বিজনেস করেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হোলসেল রেট তো অবশ্যই কম থাকবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মানে সর্বোচ্চটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোটামুটি একটা ফেসিলিটি দিয়ে থাকবেন যারা ব্যবসা করতে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
ওকে,
এরপরে আর একটা লাস্ট বেল্ট দেখাবো। আসলে অনেকগুলো বেল্ট রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হবে না।
আচ্ছা,
এটা লাস্ট দেখাবো, এটারও দুইটা কালার রয়েছে।
দুইটা কালার হবে। এই কালারটা তো খুবই চমৎকার একটা কালার, আর এই কালারগুলো মানুষ সবাই।
আমাদের লং লাস্টিং যে বেল্টগুলো তার মধ্যে হচ্ছে এটা, এই বেল্টটা খুবই লাস্টিং করবে।
আচ্ছা, রাফ এন্ড টাফ ইউজ করলে এগুলো কেমন লাস্টিং করতে পারবে মাসুদ ভাই?
হ্যাঁ, এটা ধরেন 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবে, অনায়াসে ইউজ করতে পারবে।
4-5 বছর ইউজ করতে পারবে। প্রাইস কত থাকছে?
প্রাইস এটা হচ্ছে 900 টাকা, আজকের জন্য 700 টাকা রাখবো আর কি।
700 টাকায়। তো 700 টাকা দিয়ে যদি 4-5 বছর ইউজ করতে পারবে, দেড়শো না ভাই, নষ্ট হবে না তো?
না, নষ্ট হওয়ার সুযোগ নাই, কারণ দুই পার্টি আপনার চামড়া, খুবই চমৎকার চামড়া একটু, কারণ এটা পোড়ানোর দরকার পড়বে না।
না, দুই পাটি চামড়া দিছেন।
আপনারা বলবেন যে ফায়ার টেস্ট করবেন, মানে আপনি জিনিস দেখলেই বুঝবেন যে এটা আসলে চামড়ার।
শপে আসলে যারা আসে চামড়া ইউজ করে।
এখন আমি আর দুইটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে দুইটা লোফার দেখাবো।
আচ্ছা, লোফার যারা চাচ্ছে
এইটা আসলে আপনি যদি বলেন যে মানে কি ধরনের লোফার, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মাটির ভিতরে ইউজ করবেন, আপনি মানে বাইক চালাবেন, তারপরে সাইকেল, মানে অনায়াসে এটা আপনি ব্যবহার করতে পারেন 1-1.5 বছর, যেটা কিছু হবে না।
এক কথা যা খুশি তা করবে। আচ্ছা, 100% এটাও লেদার হবে মাসুদ ভাই।
100% লেদার এবং কোয়ালিটিফুল লেদার, 100% তো আছেই কোয়ালিটিফুল লেদার।
ওকে, সো এই লোফারগুলোর প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা।
ওকে, আজকে কত দিবেন?
আজকে এখন
একটু রিজনেবল প্রাইস করে দেন ভাই।
রিজনেবল কত করা যায়, 1200 টাকা লাস্ট আমি দিতে পারবো। এটা লাস্ট 1200 টাকায় দিতে পারবো এই লোফারগুলো।
লাস্ট 1200 টাকা পারবেন। আচ্ছা
আপনি কোন সাইজ ব্যবহার করেন, আমাদের সাইজগুলো দেওয়া আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু হচ্ছে ভাইদের লেদার হচ্ছে বিভিন্ন জ্যাকেট আছে, লেডিস ব্যাগ আছে আপনাদের।
চামড়ার মোটামুটি অনেক প্রোডাক্টই করে থাকি আমি। লাস্টে এটার পরে আমি একটা ব্যাগ দেখাবো।
আচ্ছা, ব্যাগটা
আচ্ছা, এটা 1200 টাকা, আপনি সাইজটা বলে ইনবক্সে নক দিবেন, হ্যাঁ সাইজ দেওয়া যাবে, স্ক্রিনশটটা নেবেন।
সাইজ দেওয়া যাবে। 100% লেদার লোভার পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, দুইটা চমৎকার কালার কিন্তু। ওকে, নেক্সট,
এরপরে দেখাবো হচ্ছে ব্যাগটা। এই যে ব্যাগটি দেখছেন, আপনার ল্যাপটপ ব্যাগ। অনেকে বলেন যে একটু স্মার্ট টাইপের বা যেন ব্যবহার করা যায়, হ্যাঁ একটু হালকার ভিতরে, অনেক বড় না, রেগুলার অফিসে যেতে হয়, ল্যাপটপ নিতে হয়, এবং এই সেই বিষয়গুলো দেখেন।
বিভিন্ন হালকার ভিতরে যে, আচ্ছা আচ্ছা, এটাও লেদারের মাসুদ ভাই, পার্ট হচ্ছে তিনটা, ভিতর তো লেদার না দেখি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই ভিতরে পার্টটা লেদার না,
আচ্ছা, দুই পার্ট না তিন পার্ট বলে এটা?
এখানে ল্যাপটপের জন্য আলাদা স্লট রয়েছে, ভিতরে আপনার পকেট আছে, আর এখানে ফাইল রাখতে পারবেন বা ছোটোখাটো ট্যুরেও যেতে পারবেন এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে কি আপনারা নর্মাল জিনিসগুলো ক্যারি করতে পারবেন কিন্তু ল্যাপটপ থেকে শুরু করে বাইরেও কিন্তু হচ্ছে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে। আর পকেটটা কিন্তু আপনার সেমি পকেট দুই পাশে দেওয়া আছে, বাইরে দেখবেন এটা তো, হ্যাঁ হ্যাঁ পুরোটাই লেদার।
আচ্ছা, বাইরে একটা পকেট আছে। ওকে, মানে বাইরের সেটটা তো লেদার মাসুদ ভাই। আচ্ছা, দুই পাশে কিন্তু হচ্ছে আবার দুইটা পকেট আছে।
এই যে এখানে একটা পকেট রয়েছে, এটা তিনটা কালার রয়েছে, এই যে মাস্টার কালার, এই যে কালো কালার, আর এটা ব্লু কালার।
হ্যাঁ, ওকে, সো এটাতে তিনটা কালার পাবে মাসুদ ভাই। এখানে হচ্ছে একটা কালার, এখানে একটা কালার, এ হচ্ছে দুইটা কালার আর একটা ব্লু কালার। এই ব্যাগগুলো প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই?
এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে রেগুলার হচ্ছে 2800 টাকা, রেগুলার প্রাইস 2800 টাকা। শুধু আজকের এই ভিডিওর জন্য এটা প্রাইস নিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা। খুব ভালো হবে মাসুদ ভাই,
মাত্র, খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে এটা।
অনেক প্রাইস বেশি হয়ে যাচ্ছে না মনে হয় 2200 টাকা তো সাধারণত এত টাকা প্রাইস হয় না মাসুদ ভাই।
না, 2200 টাকা প্রাইস বেশি না, এটা চামড়ার, এবং এই চামড়াটা দেখতে হবে চামড়ার কোয়ালিটিটা কি।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী হচ্ছে প্রাইসটা রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ চামড়া
আচ্ছা, যারা হচ্ছে মানে চামড়ার ভিতরে চাচ্ছেন বিয়ার, যে চামড়ার ভিতরে আমি একটা ব্যাগ ইউজ করবো, কোয়ালিটিফুল একটা চামড়ার ব্যাগ ইউজ করবেন, তারা এটা দেখতে পারে না।
একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
2200 টাকা এটা লাস্ট পারবেন না, এরপরও ফোন দিলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
এরপরে হয়তো আচ্ছা, 2200 হচ্ছে লাস্টই বলা যায়, তারপরেও কাস্টমারের সাথে সেটা কথা বলা যাবে।
আচ্ছা, আপনার ফোন দিলে ভাই চেষ্টা করবে যথেষ্ট পরিমাণ যতটুকু পারে ডিসকাউন্ট দেওয়ার। আচ্ছা, অনেক হচ্ছে কি মাসুদ ভাই, ঢাকার ভিতরে আপনাদের সব থেকে দূরে থাকে বা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে তারা কীভাবে নেবে?
সারা দেশে আপনি অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট নেওয়ার মানে চেক করে তারপরে রিসিভ করবেন, তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কি ভাইয়ের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে, আপনার ভাইয়ের সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো আজকের মতো এ পর্যন্তই। আমি যে প্রোডাক্টগুলো দেখালাম ইনশাআল্লাহ আশা করছি আপনাদের সবারই ভালো লেগেছে এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং ভালো একটা প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ আজকের মতো।